ভারতে আজকে থেকে নির্বাচন শুরু হয়েছে। তথাকথিত largest democracy in the world বলা হয় ভারতকে। এটা আসলে রাষ্ট্র হিসাবে সে গণতান্ত্রিক এই কারণে বলা হয় না, এটা বলা হয় ভোটারের সংখ্যা হিসেবে অনেক বেশি ভোটার আর কি। ধরেন এই বছর ভারতে ভোটারের সংখ্যা দেখলাম প্রায় সাতানব্বই কোটি, মানে সে হিউজ। পৃথিবীর অধিকাংশ দেশে এত পরিমাণ মানুষই নাই। টোটাল ইউরোপীয় মহাদেশ যোগ করলেও ভারতের এই ভোটারের সংখ্যা আরও বাইশ কোটি বেশি থাকে। তো এই সেন্সে ইন্ডিয়ার ডেমোক্রেসিকে largest democracy in the world বলে। এটা ডেমোক্রেসির ইন্ডেক্সে অনেক নিচে আছে, অনেক পিছনে আর কি। তো সেখানে ভোট শুরু হচ্ছে আজকে এবং যেটা হয়েছে যে বড় দেশ, লম্বা সময় ধরে ভোট হবে, প্রায় চুয়াল্লিশ দিন ধরে ভোট হবে সাত দফায়। এবং জুন মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইক নাগাদ আমরা জানতে পারবো যে আসলে অফিসিয়ালি কে জিতলো হারলো এইসব আর কি। দুইটা অ্যালায়েন্স জোটে নির্বাচন হচ্ছে, একটা হচ্ছে এনডিএ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যেটা বিজেপি লেড আর কি, আর একটা হচ্ছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বাকিরা সবাই মিলে ইন্ডিয়া অ্যালায়েন্স বলছে আর কি। তো খরচও ভেরি এক্সপেন্সিভ, বড় দেশ, বিশাল জনসংখ্যা এবং ভেরি এক্সপেন্সিভ ক্যাম্পেইন দেখলাম। গত নির্বাচনে আমেরিকাতে যেটা নির্বাচন হয়ে গেল গত চার বছর আগে, সেখানে দেখেছি যে আমরা প্রায় চোদ্দো পনেরো বিলিয়ন ডলার খরচ হয়েছে। তো ভারতেও এবারে নির্বাচনে দেখলাম যে প্রায় সাড়ে চোদ্দো পনেরো বিলিয়ন ডলার খরচ হবে আনুমানিক সংখ্যাটা, হয়তো পরিমাণটা আরও বেশি হওয়ার সম্ভাবনা অনেক বেশি আর কি। এখন অনেকগুলো জটিল এবং যেগুলো আগে কখনো হয় নাই এমন কিছু আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ এবার ভারতের নির্বাচন নিয়ে ভারতে হচ্ছে। দিল্লির গণমাধ্যমে যারা মূলধারাতে সাংবাদিক আছেন অথবা যারা খুব বিশ্লেষণ করে সমস্যাকে বোঝার চেষ্টা করছেন, এমন অনেক মানুষদের ভিন্ন ভিন্ন মত আসছে নির্বাচনের যে নিয়মিত খবর তার বাইরে। সে কিছু খবর নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করা। একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে প্রকালা প্রভাকর নামে এক একজন ইকোনমিস্ট আছেন, উনি হচ্ছে ভারতের যিনি বর্তমানে বিজেপি সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামায়ন, তার হচ্ছে হাজব্যান্ড। এই ভদ্রলোক মার্চ মাসে একটা মানে ফাটাফাটি টাইপের একটা সাক্ষাৎকার দিয়েছে ভারতের একটা টেলিভিশনে, এবং খুব মানে তার এগুলা মানে মানে বোম্বাস্টিং টাইপের মন্তব্য হিসাবে ভারতে বেশ আলোচিত সমালোচিত হয়েছে। একটা হচ্ছে তার বউ হচ্ছে ভারতের বিজেপি সরকারের অধীনে অর্থমন্ত্রী, সেই অবস্থায় সরকার ক্ষমতায় এবং তার অর্থমন্ত্রীর স্বামী এই কথাগুলো বলেছে। গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছে, তার ভিতরে একটা হচ্ছে কি যে ভারতের ম্যাপ বদলে যাওয়ার সম্ভাবনা আছে যদি এইবার মোদির নেতৃত্বে বিজেপি আবার ক্ষমতায় আসে থার্ড টার্মের জন্য। এবং সে এক্সাম্পল দিয়েছে মণিপুরে যেগুলো হয়েছে, মণিপুর রাজ্যে যে খ্রিশ্চান মাইনরিটির উপরে যে লম্বা সময় ধরে যে অত্যাচার, নির্যাতন, গ্যাং রেপ, শত শত হাজার হাজার মহিলাকে ধর্ষণ করা হয়েছে এবং বিভৎস করে ছবি তোলা হয়েছে, আপাদমস্তক ন্যাংটা করে ছবি তোলা হয়েছে মহিলাদের, শরীর পুড়িয়ে দেওয়া হয়েছে খ্রিশ্চান মেয়েদের। এই যে নির্যাতনের খবরগুলো আসছে এগুলোকে সাইট করে সে উদ্ধৃত দিয়ে বলেছে এবার যদি মোদি আবার ইলেকশনে ফিরে আসে তাহলে এই মণিপুর এবং লাদাখের কথা বলেছে, চীন সীমান্তে একদম হিমালয়ের উপরের দিকে ওই জায়গাতে যেগুলো হচ্ছে ওখানেও যারা আদিবাসী জনগোষ্ঠী আছে তারা বিভিন্ন দাবিতে তাদের আত্মপরিচয়, তাদের অধিকার, নাগরিক সুযোগ সুবিধা এগুলো নিয়ে বেশ ক্যাম্পেইন করছে লম্বা সময় ধরে। এবং এবং লাদাখে তো চায়নার বর্ডারের সাথে প্রচুর ঝামেলা হচ্ছে, অনেক ইন্ডিয়ান সোলজার মারা গেছে গত কয়েক বছরে। ল্যান্ড এগ্রিমেন্টের মধ্য দিয়ে চায়না উনিশশো একানব্বই সালের পরে যে জমিগুলো ভারতকে ফেরত দিয়েছিল এরকম অনেক জমি আবার চায়না দখল করে নিয়েছে এবং টোটাল ভূখণ্ড আপনার ওই অঞ্চলটা এখন ভারতের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কাশ্মীরের যে অংশটা আপনার চায়না ক্লেম করত, পাকিস্তান মানে স্বাচ্ছন্দ্যে সে অংশটা চায়নাকে দিয়ে দিয়েছে। এই জন্য ভারতকে ওখানে হ্যান্ডল করাটা চায়নার জন্য অনেক সুবিধা হয়েছে। তো এই ভদ্রলোক যিনি মিস্টার প্রভাকর, উনি বলেছেন যে এই লাদাখ এবং মণিপুরের মতো সিচুয়েশন ভারতে হবে। দ্বিতীয় কথা উনি বলেছেন সেটা হচ্ছে যে প্রচুর ইনসার্জেন্সি হবে, যে বিভিন্ন জায়গায় সেভেন সিস্টার্সে, কাশ্মীরে থেকে শুরু করে যে বিচ্ছিন্নতাবাদী স্বাধীনতাকামী আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায়, মধ্য প্রদেশগুলোতে, তারপরে হচ্ছে ঝাড়খণ্ডে, ছত্তিশগড়ে মাওয়িস্টরা যে রেবেলিয়নটা চালাচ্ছে, গত সপ্তাহে দেখলাম প্রায় ছত্রিশ না আটত্রিশ জন গেরিলাকে হত্যা করেছে, ভারতীয় সোলজারও মারা গেছে বেশ কয়েকজন একই অপারেশনে। এই ধরনের ইনসার্জেন্সি বাড়বে, কারণ মোদি নেতৃত্বে বিজেপি জনগোষ্ঠীকে প্রচণ্ড বিভক্ত করে ফেলেছে। বিভিন্ন জাতিগোষ্ঠীকে জোর করে হিন্দিতে কথা বলানো, জোর করে হিন্দু বানানো, জোর করে বিজেপির ন্যারেটিভে এই তথাকথিত হিন্দু রাষ্ট্রের যে বয়ানে আবৃত করবার যে চেষ্টা, এই চেষ্টাগুলো ব্যাকফায়ার করেছে, বুমেরাং হচ্ছে এবং এটা আরও বেশি হবে।
থার্ড একটা গুরুত্বপূর্ণ কথা সে বলেছে তার ইন্টারভিউতে, সেটা হচ্ছে যে মোদি বিজেপির নেতৃত্বে যদি এবার ইলেকশনে ক্ষমতায় আসে তাহলে ভারতে আর সুষ্ঠু নির্বাচন কখনো হবে না। এবং এটার জন্য সে কেন বলেছে, নির্বাচন কেন্দ্রিক অনেকগুলো ম্যানিপুলেশন ইতিমধ্যে গত কয়েক মাসে হাত আমাদের চোখে এসছে এবং ভারতের গণমাধ্যমে বেশ আলোচিত হয়েছে। তার ভিতর একটা হচ্ছে ভারতের ইতিহাসে সর্বপ্রথম বলা হচ্ছে যে একজন সিটিং চিফ মিনিস্টার, দায়িত্বরত মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে, কেজরিওয়ালকে, দিল্লিতে আম আদমি পার্টির যিনি নেতা, এবং খুবই একটা ভেগ বোগাস চার্জে আর কি, যে মদের উপরে শুল্ক বাড়ানো কমানো এইসব বিষয় নিয়ে তাকে ওখানকার এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে দিয়ে অভিযোগ করে তাকে গ্রেফতার করা হয়েছে গত মাস দুই আগে। এবং আমরা দেখলাম যে আম আদমি পার্টির যে পলিটিক্যাল পার্টির অ্যাকাউন্ট আছে সেটা সাসপেন্ড করে দিয়েছে, কংগ্রেসের বিভিন্ন অ্যাক্টিভিটিসকে সাসপেন্ড করে দিয়েছে, একাধিক অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছে। রাহুল গান্ধীকে এর আগে দুই বছরের জন্য পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিল একটা তুচ্ছ মামলার উপরে ভিত্তি করে কনভিকশন দিয়ে। তো এই ধরনের ঘটনাগুলো, ভোট রিগিংয়ের একটা বড় জায়গা হচ্ছে ইভিএম মেশিন, এবং বিভিন্ন রিপোর্টে আসছে যে ওয়ান থার্ডের উপরে যে ইভিএম মেশিন আছে এগুলো ডিফেক্টিভ, এগুলো কাজ করছে না। বাকি যেগুলোতে আছে এগুলো প্রচুর ম্যানিপুলেটেড করার আশঙ্কা করা হচ্ছে যে এখানে ভোট যাকেই দেওয়া হোক দিন শেষে এটা বিজেপির মার্কাতে চলে যাবে, ভোট যাকেই দেওয়া হোক কাগজটা ফাইনালি ইলেকশন কমিশন ম্যানিপুলেট করে বের করে নেবে বিজেপির পক্ষে। এই বছর নির্বাচন নিয়ে আর একটা বড় যেটা বিতর্ক হয়েছে, নির্বাচন কমিশনার ঠিক করবার একটা পদ্ধতি ভারতের আইনে আছে, সেটা হচ্ছে যে তিনজন ব্যক্তি মিলে নির্বাচন কমিশন ঠিক করবেন ব্যক্তি কারা হবে, সরকারি দলের প্রধান যিনি সংসদে, বিরোধী দলের প্রধান এবং প্রধান বিচারপতি। তো গত বছর আইন করে যেটা পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে এই তিনজনের টিমের ভিতর থেকে প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন যেটা করা হয়েছে, সরকারি দলের প্রধান, বিরোধী দলের প্রধান এবং একজন ফেডারেল মিনিস্টার, এই দিল্লির যে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী, সো আলটিমেটলি বিজেপি, সো তিনজনের ভিতরে দুইজনে মিলে মেজরিটিতে ঠিক করে দেবে যে ইলেকশন কমিশন কি হবে। এবং ইলেকশনের বিভিন্ন রেগুলেশন নিয়ে বিজেপির সাথে বিতর্ক এবং দ্বিমত হওয়ার কারণে গত মাসখানেক অথবা দেড় দুই মাস আগে একজন নির্বাচন কমিশনার রিজাইন করেছেন, পদত্যাগ করেছেন। এরপরে গত কয়েক মাস আগে যেটা দেখবেন যে খুব বড় আকারে যেটা হয়েছে, ইলেকশন বন্ড নিয়ে যে ফ্রড হয়েছে, স্ক্যাম হয়েছে, মানে hundreds of millions of dollar, কেউ কেউ বলছে এটা বিলিয়নস অফ ডলারের ইলেকশন ফ্রড।
বন্ড ফ্রড যেটা হয়েছে আর কি, যে যেটার মানে হচ্ছে যে আপনি সরকারি দলকে নগদে টাকা দিলে আইনে বলা আছে সেটা পাবলিক করতে হবে, প্রকাশ করতে হবে, কিন্তু বন্ডের মাধ্যমে দিলে সেটার আইন ছিল না। তো যেটা হয়েছে যে প্রচুর ব্যবসায়ীরা অথবা যারা অবৈধ ব্যবসা করে, যারা মাদকের সাথে ব্যবসা করে অথবা সরকারের সাথে যাদের সাথে টাকা লুটপাট করা, বড় বড় কন্ট্রাক্ট পাওয়া, এগুলোর সাথে জড়িত, এই বাংলাদেশে ধরেন এই সামিট গ্রুপ, এস আলম টাইপের, বসুন্ধরা টাইপের, ইউনাইটেড টাইপের যে অলিগার্কসরা আছে, যারা যে কোনো মূল্যে ব্যবসা করতে চায়, লুটপাট করতে চায়, এই অলিগার্করা অবৈধভাবে বন্ড স্কিমের মাধ্যমে টাকা দিয়েছে, যেটা আলটিমেটলি সরকারকে পাবলিশ করতে হয়নি, সরকারি দলকে। কিন্তু পরবর্তীতে এই ইলেকট্রাল বন্ড স্কিমকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে এটা পাবলিক করতে হবে এবং পরবর্তীতে গ্র্যাজুয়ালি এটা পাবলিক হচ্ছে। সোফার যেটা পাবলিক হয়েছে দেখা গেছে প্রায় সাড়ে ছয় হাজার কোটি রুপি, প্রায় সাতশো মিলিয়ন আটশো মিলিয়ন ডলারের মতো বিজেপি বিভিন্ন জায়গা থেকে পেয়েছে এবং খুবই প্রশ্নবিদ্ধ সংগঠন, ব্যক্তি এবং কোম্পানির কাছ থেকে তারা এই টাকাগুলো পেয়েছে। তো এই সকল বাস্তবতা নিয়ে প্রভাকর, মিস্টার প্রভাকর খুব মানে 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 I opening একটা ইন্টারভিউ দিয়েছে আসন্ন নির্বাচন নিয়ে। এরপরে দেখেন যে একটা বড় সমস্যা যেটা হচ্ছে ভারতের নির্বাচনে মাইনরিটিরা প্রচণ্ড ভয়ের মধ্যে আছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন ভিডিও দেখলাম, নিউজে দেখলাম যে মুসলিম মাইনরিটি, খ্রিস্টান মাইনরিটি, মানে লোকাল ইলেকশন ক্যাম্পেইন ওপেন করছে, লোকাল মসজিদে গিয়ে মসজিদটা ভেঙে, মসজিদের গম্বুজ ভেঙে দিল, মসজিদে ঢোকার পথ ভেঙে দিল, অথবা মুসল্লিদেরকে পিটাচ্ছে ওখানে গিয়ে, অথবা খ্রিস্টান যে যে ভদ্রলোক খ্রিস্টান হয়েছে তাকে জোর করে আবার হিন্দু বানাচ্ছে, তার বাসা থেকে যে যিশুর মূর্তি অথবা ক্রস অথবা বাইবেল সে সকল বইপত্র এনে জ্বালিয়ে দিচ্ছে, অথবা মহল্লাতে গিয়ে সব খ্রিস্টানকে নতুন করে আবার বাধ্য হচ্ছে, বাধ্য করছে হিন্দু হয়ে যাবার জন্য। এই ধরনের ভীতিকর পরিস্থিতি। আর মুসলমানদের উপর নির্যাতন যেটা চলছে সেটা তো আপনারা জানেনই। জানুয়ারি মাসে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করলো এবং কাজটা ইনকমপ্লিট, মন্দিরের কাজ কিন্তু এখনো শেষ হয়নি। বাংলাদেশে দেখেছেন না এই যে মেট্রো রেল দফায় দফায় কাজ শেষ হওয়ার আগেই উদ্বোধন করা, বিমানবন্দরের টার্মিনাল কাজ হয় নাই উদ্বোধন করে ফেলছে, চিটাগংয়ে আপনার ফ্লাইওভারের কাজ হয় নাই উদ্বোধন করে ফেলছে। তো পাকিস্তানের পরে এবারে দেখলাম যে বাকশালের ভূত এবার দিল্লিতেও আশ্রয় নিয়েছে। মোদী সরকার অনেক কিছু শিখতেছে আমাদের হীরক রানীর দেশ থেকে। তো মুসলিম মাইনরিটিরা সব মিলিয়ে প্রচণ্ড ভীতির মধ্যে আছে।
এই ইলেকশন ক্যাম্পেইনকে কেন্দ্র করে যারা মুসলমান দোকানদাররা আছে, বিভিন্ন মহল্লায় দেখলাম দোকানদারি বন্ধ করে দিয়েছে, ভোট না দিলে বিজেপিকে ব্যবসা বন্ধ করে দিবে, ঘর বাড়ি জ্বালায় দিবে, ডেমোলিশ করে দিবে, মসজিদগুলো বন্ধ করে দিচ্ছে, ডেমোলিশ করতেছে। সারা ভারত জুড়ে একটা ভীতির পরিবেশ তারা তৈরি করেছে এবং তাদের মধ্যে প্রচণ্ড ভয়, আশঙ্কা কাজ করছে মুসলিম এবং অন্যান্য মাইনরিটি যারা আছেন তাদের মধ্যে। এরপরে দেখেন যে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে যে ক্যাম্পেইন করছে, ভয়ঙ্কর রকম ক্যাম্পেইন করছে। টোটাল মিডিয়া তো অলরেডি বিজেপি বাংলাদেশের মতো কিনে ফেলছে, দখল করে ফেলছে, ম্যানেজমেন্ট চেঞ্জ করে ফেলছে, ভয় ভীতি দিয়ে মোটামুটি সাপ্রেস করে ফেলেছে। একদম এক্স্যাক্টলি বাংলাদেশে যা হচ্ছে, কোনো স্বাধীন গণমাধ্যম নাই, যেটা একসময় ভারতের খুবই একটা মানে লিবারাল স্পেস ছিল। বিভিন্ন ইউনিভার্সিটিতে কংগ্রেস অথবা অন্যান্য অপোজিশনের দলগুলো ক্যাম্পেইন করতে যেতে পারছে না, বিভিন্ন ইভেন্ট ক্যান্সেল করে দিচ্ছে, বিজেপির ছেলেপেলেরা, ছাত্র সংগঠন যেটা আছে এভিপি, এরা অ্যাটাক করতেছে, খুন খারাপি করছে, এই ধরনের ঘটনা অনেকগুলো ঘটছে। তারপরে হচ্ছে প্রচুর বলিউডের নায়ক নায়িকাদের এবং স্থানীয় বিভিন্ন সিনেমার নায়ক নায়িকাদেরকে দেখলাম ব্যাপক হারে বিজেপি করতেছে। মানে এগুলো হচ্ছে বোঝার অনুষঙ্গ যে মানে যারা সবচেয়ে লিবারাল কালচার কালচারাল অ্যাক্টিভিস্ট ধরা হয়, তারা কি পরিমাণ হিন্দুত্ববাদী রাজনীতিতে থেতো হয়ে গেছে, তাদের মাথায় কিভাবে হিন্দুত্ববাদী রাজনীতি ঝেঁকে বসেছে। আমি আরেকদিন হিন্দুত্ববাদী রাজনীতি নিয়ে কথা বলবো। তো এটা হিউজ পরিমাণে দেখলাম, এক দুজন কংগ্রেস থেকে নির্বাচন করছে, তৃণমূল কংগ্রেসও দেখলাম এক দুজন নায়ক নায়িকারা আসছে, বাট লার্জলি দেখলাম বলিউডের নায়ক নায়িকারা বিজেপির ম্যান্ডেট নিয়ে ইলেকশন করছে আর কি। এবং এর মধ্যেই আলোচনা হচ্ছে যে কেন বিজেপিকে ভোট দিতে হবে। দেশের আশি কোটিরও বেশি লোক দরিদ্র সীমার নিচে বাস করে ভারতে। এটা যেমন লার্জেস্ট ডেমোক্রেসি বলা হয়, যে টপ ফোর্থ অথবা ফিফথ সাইজের ডেমোক্রেসি, মানে অর্থনৈতিক ধনী দেশ। এটাও মাথায় রাখতে হবে যে পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ বাস করে হলো ভারতে। আশি কোটিরও বেশি মানুষ ভারতে দরিদ্র সীমার নিচে বাস করে, যার দুই বেলা পেট পুড়ে ভালোভাবে খেতে পায় না। তাহলে এই যে অর্থনৈতিক miracle, five trillion dollar economy, তারপরে হচ্ছে ডিমনিটাইজেশন, তারপরে জিটিএক্স যে ট্যাক্স এবং কাস্টমসের যে রিফর্ম করলো, এত কিছু করে কি হয়েছে? দিন শেষে রাম মন্দিরের পলিটিক্স করা লাগতেছে মোদির। দিন শেষে কাশ্মীরের কনস্টিটিউশনের আর্টিকেল থ্রি সেভেন্টি রিভোক করবার পলিটিক্স করা লাগতেছে। তো দেশের এই ডিবেটটাও দিল্লিতে এখন ভারতের বিভিন্ন জায়গাতে বেশ আলোচিত।
যে আসলে এই মোদির সাকসেসটা কোথায়, যে ভারতের ব্যাপারে তিনি স্বপ্ন দেখিয়েছিলেন, আসলে সেই ভারতকে আসলে কিছু অর্জন করতে পেরেছে কিনা। সর্বশেষ যেটা বলবো যে বাংলাদেশের সাথে সম্পর্কের কি হবে মোদি যদি ক্ষমতায় আসে। মোটামুটি নিশ্চিত যে মোদি ল্যান্ডস্লাইড নিয়ে ক্ষমতায় আসবে অথবা সিম্পল মেজরিটি নিয়ে সে ক্ষমতায় আসবে, বাট মোদির টার্গেট হচ্ছে এবার চারশো প্লাস সিটে জেতা, কারণ সে সংবিধানে হাত দিতে চায় এবং অনেকেই ধারণা করছে যদি এটা সে করতে পারে, চারশো প্লাস সিট পায়, তাহলে ভারতকে অফিসিয়ালি হিন্দু রাষ্ট্র ঘোষণা করা এবং এই যে অখণ্ড ভারতের যে রাম রাজত্ব কায়েম করবার স্বপ্ন, এইটাকে সে ম্যাটেরিয়ালাইজ করবার জন্য চেষ্টা করবে। প্র্যাকটিক্যালি পারবে কিনা, বাস্তবতা কাভার করবে কিনা, অর্থনীতি কাভার করবে কিনা, সেটা অন্য বিষয়। আমাদের এখানে কনসিকুয়েন্স হচ্ছে, দেখেন যে গতকালকেও আমরা দেখলাম যে একটা ফরিদপুরের এক জায়গাতে মন্দিরে অ্যাটাক হয়েছে, এরকম একটা গুজবের উপর ভিত্তি করে দুইজন নির্মাণ শ্রমিককে হত্যা করেছে, একটা বিশাল হিন্দু মব গিয়ে এই কাজটা করেছে ফরিদপুরে। এবং দেখলাম এটা ভারতীয় মিডিয়াতে, আবার আনন্দবাজার থেকে বিভিন্ন পত্রিকাতে বাংলাদেশে মন্দিরে অ্যাটাক, এই ধরনের আলোচনা হচ্ছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, মোদি ক্ষমতায় আসলে কি হবে? মোদি আসলে যেটা হবে যে বাংলাদেশে বাকশাল দুইয়ের নামে যেটা চলছে আওয়ামী লীগের নেতৃত্বে, এটা কন্টিনিউ হবে। আমাদের প্রত্যেকটা সীমান্তে যেভাবে একের পর এক আমাদের নাগরিকদেরকে হত্যা করা হচ্ছে, শত শত নাগরিককে হত্যা করা হয়েছে এই অবৈধ নির্বা অনির্বাচিত সরকারের আমলে গত ষোলো সতেরো বছরে। আমাদের এই যে ট্রেড ডেফিসিট আছে, যে আমাদেরকে একটা পণ্যের বাজার বানানো হয়েছে, সেখানে আমরা ওখানে পণ্য রপ্তানি করতে পারি না, বিভিন্ন শুল্ক অশুল্ক বাধা দিয়ে এটা আটকে রাখা হয়েছে। আমাদের যে পানির হিস্সা আটকে আছে, চুয়ান্নটা অভিন্ন অভিন্ন নদীতে বাদ দিয়ে আমাদের দেশের এক তৃতীয়াংশ ভূখণ্ডকে যে অলরেডি মরুভূমি করে ফেলা হয়েছে, আর্সেনিকের দূষণে বহু জেলার মানুষ সুপ মানে সুপেয় পানি পাচ্ছে না, পানিতে লবণাক্ততা বেড়ে যাচ্ছে কারণ সুপেয় পানির ফ্লো নাই। আমাদের প্রায় তিনশোর উপরে নদী শুকায় গেছে ফারাক্কা বাঁধের কারণে গত পঞ্চাশ বছরে তিনশো প্লাস নদী মরে গেছে, শুকায় গেছে বাংলাদেশে। এগুলোর প্রাইস কত? এটার তো কানেক্টেড বায়োডাইভার্সিটি আছে, জীববৈচিত্র্যের জায়গা আছে, প্রাণ প্রকৃতি পরিবেশের যে ভারসাম্যের জায়গাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো যেটা হবে, এরকম একটা চরম প্রান্তিক ধর্মান্ধ হিন্দুত্ববাদী সরকার যদি আবার থার্ড টার্মের জন্য আসে, সেটা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর একটা ব্যাপার হবে, ভয়ঙ্কর হবে। আর যেহেতু এটার কারণে ভারতের গণতন্ত্র নষ্ট হবে, ভারতের গণতন্ত্র আরও বেশি ব্যাকস্লাইড করবে, ভারতের স্বাধীনতা, মত প্রকাশের জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হবে, এটার ইফেক্ট কোনো না কোনো ফর্মে বাংলাদেশেও পড়বে। বাংলাদেশে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুত্ববাদী রাজনীতির একটা টেন্ডেন্সি বাংলাদেশে চলছে। এই সাম্প্রদায়িক রাজনীতি আমাদের পুরো জাতিগোষ্ঠীর যে শান্তিতে একসাথে বসবাস করবার যে ইতিহাস ঐতিহ্য ছিল সেটা বিঘ্ন ঘটবে বলে আমরা আশঙ্কা করছি। তাই সব মিলিয়ে, এবং ইতিমধ্যে দেখলাম যে গত কয়েকদিন পরে আমাদের এখানে পররাষ্ট্র সচিব আসতেছে ভারতের। এই বিজয়ের পরে, নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি ইয়েতে যাবে, দিল্লিতে যাবেন, এই তাদের যে মোদির যে অভিষেক হবে সেখানে দাওয়াত দেওয়ার জন্য আর কি, অথবা অভিষেক না হইলেও সফরের জন্য যাবে আর কি। তো এই সব কিছু মিলিয়ে মোদির নির্বাচন ভারতের যেভাবে জন্য যেভাবে কোনো সুখকর না, ভারতের প্রত্যেকটা ইন্ডেক্স কলাপস করবে, ভারতের যে দেশে বিদেশে ন্যূনতম সাম্প্রদায়িকতার পরেও যে একটু সুনাম আছে, সাম্প্রদায়িক সুনাম, এই সুনামগুলো একদম কলাপস করবে। বাংলাদেশে আমাদের এই যে বাকশালের করুণ দশা চলছে এটা চলবে, এবং জনগণ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি পরিমাণ যে ভারত বিদ্বেষী হয়ে উঠেছে বর্তমানে, এই ভারত বিদ্বেষ আরও বেগবান হবে এবং এটার কনসিকুয়েন্সে বাংলাদেশে দাঙ্গা লাগানোর পরিবেশ তৈরি হবে, যেটা আমাদের দেশের জন্য খুবই ভয়ঙ্কর একটা বাস্তবতা হবে। তাই এই নির্বাচনটা আমাদের গভীরভাবে দেখবার সুযোগ আছে এবং এই নির্বাচন নিয়ে আমরা আরও কথা বলবো। এই নির্বাচনে অনেকগুলো প্রেক্ষিত আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে, সেগুলো নিয়ে আমরা ফিউচারে আরও আলাপ করব। আপনাদেরকে আজকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।